এখন আমার জীবনের চাইতে আমার এই ছেলেটার মূল্যটাই আমার কাছে বেশি। এই তাতে কি করি, ঝড় আসলে পারে ইরে লি জরা মনে করো যে বারান্দায় দাঁড়া থাকি, মনে করেন যে একশো দুইটি ঘর, হ্যাঁ, তারপরে মনে করেন যে আপনি টোটালি হিসাব করলে চল্লিশ ঘর মানুষ হবে।
একশো দুইটা ঘর এখন
হ্যাঁ, বাষট্টিটা ঘরই মনে করেন যে হ্যাঁ নষ্ট হচ্ছে।
নষ্ট হচ্ছে পড়ে থাকে।
চার ঘরের ভিতরে করে মনে করেন যে একটা করে টিউবওয়েল দেওয়া, একটা টিউবওয়েল
চারটা পরিবারের জন্য একটা টিউবওয়েল। টিউবওয়েল কি চুরি হয়েছে নাকি?
কোন এখানে না, এমনি টিউবওয়েল ধরেন যে চুরি টুরি হয়নি,
হ্যাঁ,
হ্যান্ডেল চুরি
এই হ্যাঁ, আমার তো মনে হয় রাখে না যে বস্তি বলি, বোঝেন না, যেখানে গরিব মানুষ থাকে সেখানে বড় মানুষের নজর একটু কমই পড়ে।
হ্যান্ডেল চুরি হয় যে আছে নাকি কেউ? হ্যাঁ, আপনার
এমন একজন মানুষ আছে তার স্বামী নাই, সে বিধবা মানুষ, তার তো কোনো কর্ম নাই, এখানে মনে করেন সে কি করে খাবে, কর্মের কোনো পথ নাই।
হ্যাঁ, কর্মের কোনো পথ নেই কর্মের।
আবার এই মনে দেখা যাচ্ছে এখন আমরা ধরেন যে কর্ম টর্ম করে খাচ্ছি, হয়তো পাইট মাইট দিচ্ছি,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে চর ভবানীপুর সোলার প্যানেল রয়েছে, এই মেগা প্রজেক্ট। এই মেগা প্রজেক্টের পাশে কিন্তু এরই আগে থেকে রয়েছে এক গুচ্ছ গ্রাম, একশো দুইটা ঘর নিয়ে একটি গুচ্ছ গ্রাম। সেই গুচ্ছ গ্রাম একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে বন্ধুরা, একেবারে বেহাল দশা। যারা এখানে রয়েছে তাদের কথা আজকে আপনাদের শোনাবো এবং আমি নিজেও শুনবো, এবং সরকারের কাছে আকুলি মিনতি থাকবে তারা যেন এই বিষয়টা দেখে, কারণ এখানকার অবস্থা খুবই খারাপ। এই পাশে যে রাস্তাটি রয়েছে, এখানে যে মেগা প্রজেক্টটি হচ্ছে, এই প্রজেক্ট এবং এই নদী থেকে যানবাহন চলাচল যেগুলাই চলে, মহিষের গাড়ি, অন্যান্য গাড়ি যেগুলাই চলে, সেই কারণে এই রাস্তাটি নষ্ট হয়ে গেছে। বিষয়টি আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাইয়া, কতদিন ধরে রয়েছেন এখানে?
ওই মোটামুটি বছর তিনেক।
যখন এই গুচ্ছগ্রামটা শুরু হয় তখন থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যখন এই জায়গাতে আসেন তখন এই জায়গাতে বাসিন্দা কতজন আসছিল?
ওই মোটামুটি এক পঞ্চাশ ঘর।
পঞ্চাশ ঘর আসছিল।
হ্যাঁ,
আর এখন আনুমানিক কয়জন আসছে আছে?
এখন মনে করেন যে তার সাথে কিছু কমই আছে।
কম হয়ে গেছে।
হ্যাঁ, কম হয়ে যাওয়ার কারণে এটাই এখানে তো মনে করেন কোনো রাস্তা ঘাট সবকিছুই দেখতেছেন কোনো একটা ভালো না।
কেন কম হয়ে যাওয়ার কারণ? হুম,
এমন একজন আসে, সে মনে করেন আগে তার বাড়ি হয়তো বাসা ভাড়া থাকুক যাই থাকুক শহরে, কিন্তু এখানে তার অসুবিধে, কি করে খাবি।
হ্যাঁ, রাস্তাঘাটের জন্য একটা বড় অসুবিধা।
হ্যাঁ, এমন একজন মানুষ আছে তার স্বামী নাই, সে বিধবা মানুষ, তার তো কোনো কর্ম নাই, এখানে মনে করেন সে কি করে খাবি, কর্মের কোনো পথ নাই।
হ্যাঁ, কর্মের কোনো পথ নেই কর্মের।
আবার এই মনে দেখা যাচ্ছে এখন আমরা ধরেন যে কর্ম টর্ম করে খাচ্ছি, হয়তো পাইট মাইট দিচ্ছি, হয়তো দিন মজুরি খাটতেছি, এখন আমরা কষ্ট করেই খাচ্ছি। এখন এর ভিতরে মনে করেন যে যাই হোক, আগে তাও সরকারি লোকজন আসতি মনে করেন দেখাশোনার জন্য, এখন মনে করেন তারাও আসে না।
হুম, আপনারা কোনো অনুদান পান না সরকার থেকে?
না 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 না,
কোনো ভাতাই পান না? শুধু ঘর দিয়েছে আপনাদের। এই আপনাদের কি কোনো টাকা লাগছিল?
হ্যাঁ হ্যাঁ, না না, এমনি কোনো টাকা লাগিয়েছিল না, বিনি টাকাই দিছিলি, কিন্তু এই ঘরটুকুই দিয়েছে, তা বাদে আর কিছুই দিইনি, কিছুই দিইনি, খালি একবার পাঁচশো কোটি টাকা দিয়ে গেছিলি মানে রোজারিদের ভিতরে।
আর কিছুই নাই। হ্যাঁ, তারপরে কোনো এমপি মন্ত্রী কেউ এখানে আসে নাই আপনাদের দেখে?
না না না,
এই যে ভোট হচ্ছে, কেউ এদিকে আসছে না আপনাদের?
না না, তাও কেউ ধরেন যে আসেনি, মনে করেন যেখানে মেম্বারের প্রতি একটু দায়িত্ব দিয়ে গেছে। এখন দেখা যাচ্ছে তারা এলাকার মেম্বার, তারা ওইদিকে ব্যস্ত দেখা যাচ্ছে, হয়তো এখানে বলতে কি ভূমিকা আমার তো মনে হয় রাখে না যে বস্তি বলি, বোঝেন না, যেখানে গরিব মানুষ থাকে সেখানে বড় মানুষের নজর একটু কমই পড়ে।
হুম, যে আছে নাকি কেউ? হ্যাঁ, আপনার এখানে কোনো সমস্যা হয়তো পড়ছে নাকি আপনার এই জায়গা থেকে?
এখন সমস্যার ভিতরে কি এমনি কোনো সমস্যাই মানুষের হয়তো হচ্ছে না, কিন্তু মানুষের এই থাকা খাওয়ার এই সমস্যাটুকুর জন্য হয়, এইটির কারণেই মনে করেন যে প্রতিটা বহুত ঘরে কিন্তু খালি আছে।
এই যাতায়াত ব্যবস্থাটা একটা, হ্যাঁ অনেকটা ঘরে তো দেখা সবই তো তালাবদ্ধ নষ্ট হয়ে পড়ে থাকে।
হ্যাঁ, তালা মারি এখন এই ঘর ধরে বসে থাকি তো একজনের জীবন চলবে না, কিছু ক্যাশ লাগবে, কিছু চালান লাগবে, দুটি ছাগল কিনে যদি মাঠে মাঠে পুষেও বেড়ায় একটা নারী বিধবী মানুষ, তাও কিছু টাকা লাগবে, টাকাটাও হলি লাগবে না, কোনো কিছুই ধরেন যে আমারে দিন, তাহলে পরে আমরা কিভাবে মনে করেন যেখানে টিকে থাকবো।
হুম, পরিবার থাকে, পরিবার। হ্যাঁ, ছাগলটা কেনার টাকাটা হলেও লাগবে। আর সরকার থেকে কোনো অনুদান নাই এই জায়গায়,
এখন এক কথায় কি আমার জায়গা জমি নাই বিধায় এখন আমার কাজে পরি মানে থাকা লাগতেছে।
এই জায়গায় থাকা লাগছে, মানে শুধু থাকার ব্যবস্থাটা আছে, তাছাড়া রাস্তাঘাটের অবস্থা দেখতেছি আমরা এখন।
হ্যাঁ, আপনি নিজে চোখে যখন দেখতেছেন তাহলে আপনিই দেখে যান। আর আমি মনে করি যে এই ব্যাপারে ধরেন যে সরকার যদি একটু ভূমিকা নিতে তাহলে এখানে মানুষ কেমরে ধরেন যে আরো আসতে, কিন্তু দেখা যাচ্ছে মানুষ এখান থেকে যাইতে না।
হুম, এত বড় একটি প্রজেক্ট বন্ধ হয়,
মনে করেন যে একশো দুইটি ঘর, হ্যাঁ, তারপরে মনে করেন যে আপনি টোটালি হিসাব করলে চল্লিশ ঘর মানুষ হবে, হ্যাঁ, বাষট্টিটা ঘরই মনে করেন যে হ্যাঁ নষ্ট হচ্ছে।
একশো দুইটা ঘর এখন নষ্ট হচ্ছে পড়ে থাকে।
এখন আমরা হয়তো যত্নের সময় কি রকম রাখিছি, যেমন আমার এই ফ্যামিলি একটা ঘরে হচ্ছে না, আমরা দুটি ঘর লিট হয়েছি, দুটি ঘরে ঝাড় ঝুড় দিয়ে আমরা পয় পরিষ্কার করে রাখতেছি।
হুম,
এমন জায়গা মনে করেন একটা ঘর নষ্টই হয়ে যাচ্ছে, কেউ দেখার লোকও নাই, ঝাড় দেওয়ার লোকও নাই।
ধরলাম এটা একটা ঘর, এক পরিবারের জন্য কি কি দেওয়া রয়েছে?
হ্যাঁ, এক পরিবারের জন্য। হ্যাঁ,
সামনে রান্নাঘর এটা।
না রান্নাঘর আছে যে পিছনের বারান্দায়, আপনি ভিতরে ঢুকবেন কি তাহলে?
আচ্ছা ভাই একটু ভিতরে দেখান তো।
হ্যাঁ আসেন তাহলে পর দেখেন, সমস্যা নেই। এই যে এইটি হচ্ছে সামনের বারান্দা। হ্যাঁ
এটা ঘরের বারান্দা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে ঘর, আর ওই যে পিছনকার বারান্দা, এই পাশে বাথরুম, আর এই সাইডে হ্যাঁ
এটা ঘর এক রুম, আর ওই পাশে এক রুম আছে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এক রুম,
তাতে ধরেন যে এক একটা ছেলে পেলে ধরেন যে একটা ফ্যামিলি থাকার মতন যাই হোক একরকম হয়।
আর এটা হলো রান্নাঘর। এর থেকে কি অ্যাটাচ বাথরুম দেওয়া নাকি বাইরে গিয়ে?
না না, এই ভেতরে যা আছে এই ধরেন রান্নাঘর, এই হলে বাথরুম।
না না, আর দোয়ানে এই জায়গাটুক করেছে ধরেন যে আমরা এখন কাজেই খাটাই। এখন এখানে রান্না করে খাতি লাগলে আমার জিনিসপত্র থবো কোন?
ও, এই পাশটা রান্নাঘর, এই পাশটা বাথরুম। ও, পাশে যে কলটা দেখা যাচ্ছে এটা কয়টা ঘর মিলে কল দেওয়া রয়েছে?
এই ঘরটা দোয়া, টিউবওয়েলটা দেওয়া রেসে মনে করেন যে চার ঘরের ভিতরে করে মনে করেন যে একটা করে টিউবওয়েল দেওয়া, একটা টিউবওয়েল।
চারটা পরিবারের জন্য একটা টিউবওয়েল। হুম
এই যে চার ঘর, এই যে এই চার ঘর মনে করেন একটা, ওই পাশের চার ঘরে মনে করেন যে একটা।
হুম, ওই একটা আছে।
তো মাঝে মাঝে টিউবওয়েল নষ্টর কারণে ওই কতকটা ধরেন যে চলতেছে, কতকটা চলতেছে না।
এখানে কি টিউবওয়েল কি চুরি হয়েছে নাকি?
কোন এখানে না, এমনি টিউবওয়েল ধরেন যে চুরি টুরি হয়নি,
হ্যাঁ,
হ্যান্ডেল চুরি হয়েছে,
এই এই
হ্যান্ডেল চুরি হয়
হ্যান্ডেল চুরি হয়েছে।
হ্যাঁ,
আপনাদের এখানে কি এমন দেখা গেছে নাকি হ্যান্ডেল চুরি হওয়ার বিষয়টা?
হ্যাঁ, আমার এই এইটার হ্যান্ডেলও চুরি হয়
এই যে এই টিউবওয়েলের হারা গেছিল, অন্য একটা টিউবওয়েল পড়েছিল,
এটা
পড়েছিল, আর তাই একদিন নিয়ে এসে আমি লাগাইছি।
হ্যাঁ, এখন কি পানি
ধরেন যে এটাই লাগাইছি
ওটা ব্যবহার হতো না, ওটা ব্যবহার হতো না,
ভালো হচ্ছে? তো বন্ধুরা টিউবওয়েলে কিন্তু পানিও ঠিক রয়েছে,
ওটা ব্যবহার হতো না, পড়েছিল, সেখানে নিয়ে এসে
মানে পানি সংকট আপনাদের এলাকায় নাই তার মানে?
না। যাই হোক, মোটামুটি
না
পানি সংকট।
যে পানি আছে, যে কটা লোক আছে, আমার আর সমস্যা এমনি হচ্ছে না।
না, আমাদের এখানে কোনো সমস্যা নাই। ওই জন্য ওটা ফেলাইছি লাগাইছি।
আচ্ছা ভাই, আপনাদের কি এলাকার ভোটার করছে?
কোন এলাকায়? এই এলাকায় না, এখনো এই জায়গার ভোটারও আমরা হতে
হ্যাঁ, আপনাদের এলাকার ভোটার
আমাদের এখানে
পারিনি।
হতে পারেন নাই?
যেমন আমার দেশের বাড়ি কুষ্টিয়া, এটাও কিন্তু কুষ্টিয়ার
আমাদের এখানকার
হ্যাঁ, কুষ্টিয়া।
মধ্যেই পড়ে, এটাও কিন্তু কুষ্টিয়ার মধ্যেই, মানে এটি কুষ্টিয়ার ভিতরেই, এখানে কুষ্টিয়ার ভোটও হয়।
কুষ্টিয়া পাবনা এটা ভাগাভাগি।
হ্যাঁ,
মনে করেন আমার এই ইউনিয়ন হচ্ছে বরতল ইউনিয়ন, আর এখানে হচ্ছে হরিপুর ইউনিয়ন। এই ইউনিয়নটা ভাগের জন্য এখানে মানে আমরা ভোটও দিতে পারতেছি না, ওই আমার দেশে যাই দোয়া লাগে।
হুম, আমরা শুনে আসছি মানে এখানে নাকি আগে ছিল সাতাশশো ভোটার কুষ্টিয়া
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হরিপুরে, এখন আছে মাত্র বারোশো।
হ্যাঁ হ্যাঁ
তো এই ভোটার যে এদিকে চলে গেছে, মানে এটা পাবনার ভিতরে আসছে নাকি এখান থেকে উঠে গেছে?
আগে ছিল সাতাশশো ভোটার।
হ্যাঁ
এই সাতাশশো ভোটার আপনার মনে করেন যে এখানে কুষ্টিয়াও ভোটার দিত, পাবনায় ভোটার দিত আগে।
হুম হুম
আর এখন ভাগাভাগি হয়েছে, পাবনায় বেশি আছে, কম আছে কুষ্টিয়ায়।
হুম।
একইবারে ভেতরে ভোট দুই দিকে দিচ্ছে। আমি
তার মানে বিষয়টা হয়েছে কি, এই ভাগাভাগি হওয়ার কারণে আপনাদের অধিকার আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এই ভাগাভাগিটার কারণে এখন ভাবতেছি যে এখানে এটার ভরে তো ছেলে পেলে জীবন কাটবি না।
ওরা ভাগাভাগির কারণে পাচ্ছে কি কৃষির কারণে পাচ্ছে না, এটা তো আমরা বলতে পারছি না।
এমন সময় হয়তো দুই বছর তিন বছর গেল, কিংবা কোনো জায়গায় দুই কাঠা কিনতেই পারলাম, কিংবা নিজের দেশেই চলে গেলাম, তাহলে স্মার্ট কার্ডটা হয়েছে আমার, আবার হয়তো এখানে করব, পরবর্তীতে আবার ওখানে করতে গেলে আর একটা ঝামেলা।
আর একটা সময় হবে।
তাহলে সরকারি ভোট আমি দেশে যাই দিয়ে আইছি, চেয়ারম্যানই ভোট আমি দেশে যাই
আবার এখানে আরেকটা
ও
দিয়ে আইছি,
সমস্যা আছে, কেমন এই যে আমার বাথরুমটা ব্যবহার করতে করতে হয়তো টাঙ্কি হয়ে গেল, আর ওই মলটা কোন জায়গাটা কাটি না আমি ফেলবো, সেই মল করে
হ্যাঁ, মল বাহার বাইর করার কোনো ব্যবস্থা নাই।
না
মলটা বের করার কোন জায়গাটা আমি লিভার ফেলে দেবো, সেই ব্যবস্থা।
ও, এটা একটা ভুল, বড় বড় মাত্রার ভুল এটা একটা, যে বাথরুমের ব্যবস্থাটা করতে হয় আগে, এটা সবথেকে বড় ব্যবস্থা।
বড় ব্যবস্থা।
বাথরুম বাথরুম আমার ভরে গেল, আমি এই মলটা বের করে কোন জায়গাটা ওইখানে তার ফেলতে দেবে না, দেবে?
আর প্রত্যেকটা ঘরে এমন সমস্যায় মানে কাজ করে গেছে ঘরগুলি করার সময়, মানে পায়খানায় দুই বালতি পানি দিলে পারেও মল যায় না,
এটাই বড় সমস্যা।
হুম
বুঝেছেন? আর এমন দুর্গন্ধ বাড়ায়, মানে ওই যে পাশে তো খাওয়ার জায়গা দেখলেনি, মানে
হুম।
তারপরে কিছু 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 বাথরুম কিন্তু ক্লিয়ার নাই,
খাওয়ার জিনিস রাখি,
আপনাদের এখানে ঘর কি ভেঙে পড়ার এ দেখছেন নাকি?
ঘর এখানে ভেঙে পড়ার এখন ফাটি ফাটি পড়িয়ে আছে, ফাটি আছে ঘর, এই ওয়াল ফাটি ফাটি আছে, হয়তো ঝড় ঝড় হলে পারে, হয়তো পড়েও যাওয়ার সম্ভাবনা আছে।
ঝড় বৃষ্টি আসলে তো চরম ভয় করে আমার।
হুম।
একটা রিক্সের মধ্যেও রয়েছেন আপনারা।
রিক্স মানে কি? মানে ঝড় আসলে আমরা ঘরের ভিতর থাকি নাই তো, ওই বারান্দায় থাকি।
রিক্স মানে কি, এই যে ঝড় বাতাস কিছু নেই, কিন্তু
এখন আমার জীবনের চাইতে আমার এই ছেলেটার মূল্যটাই আমার কাছে বেশি। এই তাতে কি করি, ঝড় আসলে পারে ইরে লি জরা মনে করো যে বারান্দায় দাঁড়া থাকি, যে বারান্দা যদি উপরেও পড়ে তাও তবু বাঁচবি নাই, একটা হাত ভাঙবি নাই, এক জায়গা কাইটে যাবি।
হুম,
কিন্তু ঘরের নিচে যদি পড়ি তাহলে কিরা কাক বাইর করবি?
হ্যাঁ, এটা
এই দেখেন উপরে কিন্তু এইরকম একটা ঘর, কিন্তু রিংটোনও দিন
লিংটন ঢালাই এই জায়গাতে নাই
না, রিংটন রিংটন ঢালাই নাই, রিংটন ঢালাই নাই।
না, একটা ঘরেও নেই। ওই দেখেন জিআই তারের মতন একটু রড দিয়ে পাইপটা পেঁচাত হয়েছে, ও যদি বাতাসে বাড়ি মারে তো একবার সিঁড়ি সুইটি উপর দিয়ে একবার উল্টে দিয়ে যাবে।
কেন? এটা তো দেওয়ার নিয়ম। এটা ছয় মিলি রড দিয়ে এটা পায়ের পেঁচা রাখা।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন মাঝে মাঝে একটু করে আখরি বাদাত হয়েছে, ওই শেষ।
হুম হুম,
এই দেখেন দুইবার চোদ্দশো টাকা দিয়ে মনে করেন যে বাথরুম পরিষ্কার করেছে, তাও কওয়া লাগে না।
এই তিন বছরের মধ্যে দুইবার পরিষ্কার করা হয়ে গেছে।
হ্যাঁ, দুইবার পরিষ্কার করা হয়ে গেছে। আর সেদিনই করলাম না, মল যাচ্ছে না,
এই এই যে বাথরুমের জায়গা, এখান থেকে মলটা কোন কোন জায়গা, এখানেই নাই,
এই গন্ধর সুদিনে ঘরে থাকাই যাচ্ছে না। এমন হয়েছে, তাহলে বাইরে যে একটা বাথরুম দেবো সেরকম জায়গাও তো আমারই নেই।
এই পরিবেশটাই নাই।
হ্যাঁ, কোনো পরিবেশ না, ঘরের সাথে ঘর টাকানো। এখানে বাথরুম দিলে তো আবার ড্রেন করার জায়গা লাগবে।
ড্রেন করার জায়গা লাগবে, একটু বেড়া ঘোরা দোয়ারও জায়গাটা লাগবে।
এখানে কোন জায়গাটা?
একটা বাথরুম দিলেও তো টিন মিন দিয়ে একটু ঘিরে দিলেও তো দোয়া লাগবে, মা বোন সবারই আছে, তাই সে জায়গাটুকুই তো নাই।
আপনি কি পাবনাইতে নাইছেন না কুষ্টিয়াতে নাইছেন?
কুষ্টিয়া থেকে।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া একটু দেবেন কুষ্টিয়াতে,
আপনার তাহলে বাসা কি কুষ্টিয়ায়? আর আমার বাড়ি হচ্ছে দেশের বাড়ি কুষ্টিয়া খাজানগর।
খাজানগর।
হ্যাঁ হ্যাঁ।
এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করবে কেমন? এখানে যে গুচ্ছগ্রামটি করলো, গুচ্ছগ্রামে যদি একটি সুন্দর রাস্তা যাতায়াত ব্যবস্থায় না থাকে সেখানে থাকবে কারা? এখানে যদি একটু কাজ করার পথে যদি না থাকে সেখানে থাকবে কারা? যদি এখানে এই এলাকাটা যদি একবারে নিম্নবিত্তদের হয়ে থাকে তো দেখো যে কোনো একজন মেম্বার তো সেখানে দেখতে পারে। এখানে নাকি কোনো মেম্বারই আসে না, চেয়ারম্যান তো দূরে থাক, মন্ত্রী তো দূরে থাক।